আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব পৌনঃপুনিকযুক্ত দশমিক সংখ্যাকে কীভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। তো প্রশ্নটা হচ্ছে 2.34 পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ কোনটি? এখানে পৌনঃপুনিক বলতে বোঝানো হচ্ছে যে যে সকল সংখ্যার উপরে এই চিহ্নটা দেওয়া থাকবে তার মানে হচ্ছে যে দশমিক পরে সেই সংখ্যাটা বারবার আসতেই থাকবে। হ্যাঁ, তো এখন এটার নিয়ম হচ্ছে, এটা চাইলে আমরা ক্যালকুলেটর সাহায্য করতে পারবো, আর আমরা যদি হাতে কলমে করি তাহলে বিষয়টা হচ্ছে যে ঠিক যতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে ততগুলো 9 লিখবো আমরা এখানে, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে এখানে 4-এর উপরে পৌনঃপুনিক শুধুমাত্র, সেজন্য আমরা একটা 9 লিখছি। এরপরে নিয়ম হচ্ছে যে দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে যদি কোনো সংখ্যা থাকে যাদের উপরে কোনো পৌনঃপুনিক থাকবে না, তাহলে ঠিক যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য লিখবো। এখন এখানে দশমিকের পর একটা 3 এবং পৌনঃপুনিক সংখ্যা 4-এর পূর্বে 3, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, সেজন্য আমরা এখানে একটা শূন্য লিখব। এরপর নিয়ম হচ্ছে যে দশমিক ছাড়া এবং পৌনঃপুনিক ছাড়া যা থাকবে তা আমরা এখানে লিখব। তাহলে দশমিক ছাড়া পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটা হচ্ছে যে 234, আমরা 234 লিখলাম। এরপর আমরা বিয়োগ করব। বিয়োগ কীভাবে করব? এখানে পৌনঃপুনিক ছাড়া যতগুলো অঙ্ক থাকবে ওই অঙ্ক দ্বারা যে সংখ্যাটা গঠিত সেটা আমরা বিয়োগ করব। তাহলে পৌনঃপুনিক ছাড়া অঙ্ক হচ্ছে যে 2 এবং 3 এবং এটা দ্বারা গঠিত সংখ্যাটা হচ্ছে 23। তাহলে আমরা 234 থেকে 23টা বিয়োগ করব। তাহলে 234 থেকে যদি 23 বিয়োগ করা হয় তাহলে কত হয়? 211 হয়, আর নিচে হচ্ছে 90। তাহলে আমাদের অপশনও দেখা যাচ্ছে 211 আর নিচে হচ্ছে 90, এটা হচ্ছে আমাদের আনসার। তো আমরা যদি সহজ নিয়মে করতে যাই সেটা হচ্ছে কীভাবে, এখানে প্রত্যেকটা লবকে আমরা হর দিয়ে ভাগ করব। তো লবকে হর দিয়ে ভাগ করার সময় যেটার ফলাফল এভাবে আসবে 2.3444, মানে এভাবে আসবে। তো যেহেতু 3 4 4 4 এটা বারবার রিপিট করা হচ্ছে, সুতরাং এটার উপর আমরা একটা পৌনঃপুনিক দিব। তাহলে আনসার হচ্ছে 2.34। এই ফলাফলটা এই লব যেটাকে ভাগ করে আসবে সেটা হচ্ছে আমাদের আনসার। তো আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে 211/90 এটা ভাগ করে থাকি তাহলে দেখবো যে আমাদের ফলাফল এটাই আসবে। ধন্যবাদ সবাইকে।